সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Shahin Akther, সহকারী শিক্ষিকা, পশ্চিম কধুরখীল স্কুল অ্যান্ড কলেজ, বোয়ালখালী পৌরসভা, চট্টগ্রাম। আজকের বিষয় বাংলা দ্বিতীয় পত্র, আজকের পাঠ ব্যাকরণ। চলো এবার আমরা একটু ছবির মাধ্যমে বিষয়টাকে, পাঠ শিরোনামটা একটু জেনে নিই। তো হ্যাঁ, ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুজন স্টুডেন্টকে, বলা হচ্ছে রাম এবং শ্যাম। রাম অপেক্ষা শ্যাম বুদ্ধিমান। পরের ছবিতে আমরা দেখতে পাই গাছের মধ্যে বটগাছ সবচেয়ে বিশাল। আমরা এখানে খেয়াল করব অপেক্ষা, সবচেয়ে এই জাতীয় কিছু শব্দ দিয়ে পৃথক করা হচ্ছে। পরের ছবিতে আমরা দুজন শিক্ষার যমজ বোনকে দেখতে পাচ্ছি। বলা হচ্ছে রীতা মিতা অপেক্ষা অধিকতর মেধাবী। পরের ছবির দিকে একটু খেয়াল করবা, দেখো পশুর মধ্যে সিংহ সর্বাপেক্ষা বলবান। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? বিষয়গুলো এখানে আমরা দুইয়ের মধ্যে, দুইয়ের অধিকের মধ্যে একটা তুলনা বোঝাচ্ছে, মানে সবার মধ্যে, দুইয়ের মধ্যে বা দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝাচ্ছে। তো দুইয়ের বা দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝালে কি হয়? বিশেষণের অতিশায়ন। এখানে আমরা মূল দেখব বিশেষণের অতিশায়নের মধ্যে তর ও তমর পার্থক্যটা। আজকে পার্ট নাম্বার 1। চলো এবার আমরা একটু শিকন ফলটা দেখে নিই। শিকন ফল বিশেষণ কি তা বলতে পারবে, প্রত্যয় কি তা বলতে পারবে, বিশেষণের অতিশায়ন কি তা বলতে পারবে। 4 নম্বর, বিশেষণের তম তর এ দুটি প্রত্যয়ের পার্থক্য বাক্যে প্রয়োগ করতে পারবে। তাহলে প্রথমেই দেখা যাক বিশেষণের অতিশায়ন কি। আমরা সবাই জানি বিশেষণ এবং বিশেষ্য কাকে বলে, সংজ্ঞাগুলো আমাদের সবারই জানা আছে। আমি আবারও বলি, বিশেষ্য কি? কোনো কিছুর নামকে বিশেষ্য বলে, আর বিশেষণ বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ নির্দেশ করলে তাকে কি বিশেষণ বলে। তাহলে এখানে আমরা দেখতে পাই বিশেষণ পদ যখন দুই বা ততোধিক বিশেষ্য পদের মধ্যে গুণ, অবস্থা, পরিমাণ প্রভৃতি বিষয়ে তুলনায় একের উৎকর্ষ বা অপকর্ষ বুঝে থাকে, একজনের মধ্যে তো যেটা তুলনা করা হয়, তখন তাকে বিশেষণের অতিশায়ন বলে। এটা বেশিও হতে পারে, মানে এক কথায় তুলনা বেশিও হতে পারে আবার কমও হতে পারে, তাকে বিশেষণের অতিশায়ন বলা হয়। আচ্ছা, আমরা একটু ছবি দেখব। এই ছবিটি দেখেই আমরা অনুমান করব যে বিশেষ অতিশায়নের সংজ্ঞাটিকে আমরা আর একটু পরিষ্কার করার চেষ্টা করব। দেখো, প্রথমে একটা সূর্যের ছবি দেখতে পাচ্ছ, এরপর একটা পৃথিবী, তারপরে চাঁদ। তাহলে এটা কে কাছে বড়, কে কার থেকে তুলনা করা হচ্ছে, একটার সাথে আরেকটার তুলনা করা হচ্ছে। দেখো, সূর্য, পৃথিবী ও চন্দ্রের মধ্যে তুলনায় সূর্য বৃহত্তম, পৃথিবী চন্দ্রের চেয়ে বৃহত্তম। তাহলে সূর্য বৃহত্তম আর পৃথিবী হচ্ছে চাঁদের চেয়ে বৃহত্তম এবং চন্দ্র পৃথিবী অপেক্ষা ক্ষুদ্রতর। তাহলে এই সূর্য সব থেকে বড়, আবার পৃথিবী চাঁদ থেকে বড়, আবার চাঁদ সূর্য থেকে অথবা পৃথিবী অপেক্ষা ক্ষুদ্রতর। ঠিক আছে? আচ্ছা, এবার আরো কিছু ছবি এখানে দাঁড় করানো হয়েছে এবং ছবির মাধ্যমে তোমাদের বিষয়টিকে আরো একটু পরিষ্কার করার চেষ্টা করছি। দেখো, তর আপেক্ষিক উৎকর্ষবাচক বা অপকর্ষবাচক প্রত্যয়। আমরা জানি প্রত্যয় বাক্যে শব্দের পরে বসে, বাক্যকে ব্যঞ্জনা দান করে। প্রত্যয় এবং তম বহু বস্তু বা ব্যক্তির মধ্যে একজনের সর্বাধিক উৎকর্ষ বা অপকর্ষবাচক প্রত্যয়। তাহলে এখানে দুটোকে দেখানো হয়েছে, এখানে অনেকগুলোর মধ্যে বহুর মধ্যে একজনকে শ্রেষ্ঠত্ব দেখানো হচ্ছে। তাহলে আমরা একটু সংজ্ঞাগুলো বলি। দুটি বস্তু বা ব্যক্তির মধ্যে তুলনা করতে সংস্কৃতের নিয়ম অনুসারে বিশেষণের সঙ্গে তর প্রত্যয় যুক্ত হয় এবং দুইয়ের বেশি ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝাতে বিশেষণের সঙ্গে যুক্ত হয় তম প্রত্যয়। মোট কথা, সংস্কৃত নিয়ম অনুযায়ী দুইয়ের মধ্যে তুলনা করতে হলে বিশেষণের সঙ্গে তর এবং বহুর সঙ্গে তুলনা করতে হলে তম যোগ হয়। আর একটু স্পষ্ট করি, তর এবং তম এই দুটি প্রত্যয়কে একত্র করে হয়েছে তরতম, যার অর্থ কম বেশি। লক্ষণীয় যে তারতম্য শব্দটিও তরতম থেকে তৈরি, যেমন তরতম যোগ অন্তস্থ জ সমান তারতম্য।
কথাটা ক্লিয়ার? আশা করি বোধগম্য হয়েছে। আমি আরো একটু বিষয়টিকে তোমাদের কাছে পরিষ্কার করার জন্য চেষ্টা করতেছি। তর এবং তম এর প্রয়োগটা দেখো। মূল বিশেষণ শব্দ তর যুগে তম যুগে, যেমন বৃহৎ, বৃহত্তর, বৃহত্তম, ক্ষুদ্র, ক্ষুদ্রতর, ক্ষুদ্রতম, মহৎ, মহত্তর, মহত্তম, কঠিন, কঠিনতর, কঠিনতম, জটিল, জটিলতর, জটিলতম, দীর্ঘ, দীর্ঘতর, দীর্ঘতম, প্রশস্ত, প্রশস্তর, প্রশস্ততম। হ্যাঁ, এবার বাক্যে একটু প্রয়োগ দেখব। তর এবং তম প্রত্যয়গুলো একটু বাক্যে প্রয়োগ দেখব। আচ্ছা, এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ। প্রথমটা একটা হচ্ছে চাঁদ, আরটা হচ্ছে পৃথিবী। চন্দ্র পৃথিবী অপেক্ষা ক্ষুদ্রতর, চাঁদ পৃথিবী অপেক্ষা কি ক্ষুদ্রতর। হিমালয় পৃথিবীর উচ্চতম পর্বত। হিমালয় হচ্ছে কি যতগুলো পর্বত হয় তার মধ্যে এটা হচ্ছে উচ্চতম। আচ্ছা, সাহারা বিশ্বের দীর্ঘতম মরুভূমি। সাহারা হচ্ছে কি বিশ্বের যতগুলো মরুভূমি আছে তার মধ্যে হচ্ছে এটা দীর্ঘতম। পরের ছবি দেখো, কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। বিশ্বের যতগুলো সমুদ্র সৈকত আছে তার মধ্যে হচ্ছে কি আমাদের বাংলাদেশের এই কক্সবাজার সমুদ্র সৈকতটা হচ্ছে দীর্ঘতম। তার তুলনার মধ্যে কি বহুর মধ্যে তুলনা করা হচ্ছে। এর পরের ছবি দেখো, পরেরটা দেখা দেখে বুঝতে পারতো, ছবি দেখে বুঝতে পারো এটা মালদ্বীপ। আর আমাদের মানচিত্র দেখে অনুমান করতে পারো এটা বাংলাদেশের মানচিত্র। মালদ্বীপ বাংলাদেশের চেয়ে ক্ষুদ্রতর। পরের ছবি খেয়াল করো, মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের মধ্যে যতগুলো নদী আছে তার মধ্যে দীর্ঘতম হচ্ছে কি মেঘনা। এবার আসবো আমরা বিশেষণের তারতম্যটা। এটাকে প্রকারভেদের মাধ্যমে আমরা আরেকটু বিষয়টিকে স্পষ্ট করতেছি। কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গে অপর ব্যক্তি বা বস্তুর বিশেষ গুণ, অবস্থা ইত্যাদি তুলনা করা যায়। এভাবে তুলনায় ভালো মন্দ, কম বেশি বা উৎকর্ষ অপকর্ষ বোঝানো হয়ে থাকে। এই ধরনের তুলনা করাকে বিশেষণের তারতম্য বলে। এর তারতম্য প্রকাশের জন্য বাংলা সংস্কৃত দুটি রীতি আছে। আমরা বাংলা ও সংস্কৃত এগুলো সপ্তম শ্রেণীতে আছে, আবার দশম শ্রেণীতে বলা হয়েছে, নবম দশম শ্রেণীর বইতে বলা হয়েছে বাংলা রীতিকে বলা হয়েছে বাংলা শব্দের অতিশয়ন, সংস্কৃত রীতিকে বলা হয়েছে তৎসম শব্দে অতিশয়ন। আমরা সবাই জানি তৎ মানে তার, সম মানে সমান, আর তৎসম মানে কি সংস্কৃতে সমান।
এবার বাংলা রীতি দেখব, যেটাকে বলা হচ্ছে বাংলা শব্দের অতিশায়ন। নাম্বার 1, বাংলা শব্দের অতিশায়নের দুইয়ের মধ্যে তুলনায় যার সঙ্গে তুলনা করা হয় তারপরে অপেক্ষা, চেয়ে, হতে, থেকে, হইতে, চাইতে ইত্যাদি প্রত্যয়যুক্ত শব্দগুলো ব্যবহৃত হয় বা ইত্যাদি শব্দ যুক্ত হয়। যেমন ছবি দেখো, তারপরে একটু অনুমান করো। এটা নিশ্চয় অনুমান করতে পারো যে চট্টগ্রামের ছবি, আর এখানে ঘনবসতিপূর্ণ অট্টালিকা দেখে আমরা অনুমান করতে পারি এটা ঢাকা শহরের চিত্র। চাটগাঁর চেয়ে ঢাকা সব বড় শহর। তুলনার দিক থেকে, মানচিত্রের দিক থেকে, তুলনার দিক থেকে চট্টগ্রামের থেকে ঢাকা শহরটাকে বড়। রূপা অপেক্ষা সোনা দামি। আবার বলা হচ্ছে গরুর চেয়ে বাঘের দাম বেশি। এবার চলো আমরা 2 নম্বরে যাই একটু। বহুর মধ্যে অতিশায়ন। বহুর মধ্যে তুলনায় একটির উৎকর্ষ বা অপকর্ষ জানতে হলে মূল বিশেষণের পূর্বে সর্বাপেক্ষা, সর্বাধিক, সবচেয়ে, সবথেকে, সকলের চেয়ে, সবচাইতে প্রভৃতি পদ বা বাক্যাংশ ব্যবহৃত হয়। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, হ্যাঁ, আপন মনে লিখতেছে, বলা হচ্ছে সে সকলের চেয়ে ভালো লেখে। পরের ছবি দেখবে, এখানে আমরা আমাদের এ সেকশন এবং বি সেকশনের আমাদের স্কুলের যে বলা হচ্ছে একটি মাত্র ছাত্রকে দেখানো হচ্ছে, এই ছাত্রটি সবচেয়ে ভালো এবং বি এর মধ্যে কি ছাত্রটি হচ্ছে কি সবচেয়ে ভালো। আচ্ছা, নাম্বার 3, দুটি বস্তুর মধ্যে অতিশায়নের জোর দিতে হলে মূল বিশেষণের আগে অনেক, অধিক, বেশি, অল্প, কম, অধিকতর প্রভৃতি বিশেষণীয় বিশেষণ যোগ করতে হয়। যথা কমলার ছাইতে পাতিলেবু অল্প ছোট। ছবি দেখে আমরা আরেকটু উদাহরণ দেখব। হ্যাঁ, নিশ্চয় চেনা যাচ্ছে এটা পদ্মফুল গোলাপের চাইতে অনেক সুন্দর। নাম্বার 4, কখনো কখনো ষষ্ঠী বিভক্তিযুক্ত শব্দে ষষ্ঠী বিভক্তি চেয়ে, থেকে প্রভৃতি শব্দে কার্য সাধন করে। যেমন হ্যাঁ, আমরা এখানে ছবিতেই দেখে অনুমান করতে পারি, এখানে মাটি আর এটা হচ্ছে স্বর্ণের বার। বলা হচ্ছে এই মাটি সোনার বাড়া।
এই গেল আমাদের বাংলা রীতি, বাংলা শব্দের অতিশায়ন। এখন আমরা আসছি সংস্কৃত রীতি, এটাকে বলা হচ্ছে তৎসম শব্দের অতিশায়ন। নাম্বার 1, দুইয়ের মাঝে তুলনায় বিশেষণ শব্দের শেষে তর প্রত্যয় এবং দুইয়ের বেশির মাঝে তুলনায় তম প্রত্যয় যুক্ত হয়। যেমন বাঘ অপেক্ষা হাতি বৃহত্তর, গায়ে তিনি বিজ্ঞতম। আমরা উদাহরণগুলো আগে দেখে নিচ্ছি, তারপর আমরা ছবিগুলো দেখব। বাঘ অপেক্ষা হাতি বৃহত্তর, গায়ে তিনি বিজ্ঞতম। ঠিক আছে, তাহলে এখানে দুটোর মধ্যে তুলনা করা হচ্ছে, আর এখানে গায়ে অনেকের মধ্যে একজনকে তুলনা করা হচ্ছে। নাম্বার 2, বহুর মধ্যে অতিশায়নে তুলনীয় বস্তুর উল্লেখ না করেও তম প্রত্যয় যুক্ত হতে পারে। যেমন মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী। নাম্বার 3, তৎসম শব্দের অতিশায়নে দুইয়ের মধ্যে তুলনায় সংস্কৃত ইয়স প্রত্যয় এবং বহুর মধ্যে তুলনায় ইষ্ট প্রত্যয় ব্যবহৃত হয়। যেমন মূল বিশেষণ দুইয়ের মধ্যে বহুর তুলনায় গুরু গরীয়স অথবা গরিয়ান, বহুর মধ্যে হচ্ছে গরিষ্ঠ, অল্প কনিয়ান কনিষ্ঠ, বৃদ্ধ জেয়ান জোয়ান জ্যেষ্ঠ। কিন্তু এই দুইয়ের মধ্যে এই বাংলা রীতিটা কিন্তু ব্যবহার হয় না। বাংলায় এই দুইয়ের মধ্যে যে গরিয়ান, গরিয়স, কনিয়ান, জোয়ান এগুলোর ব্যবহারটা নেই বললেই চলে। আমরা এখানে এরপর একটা তিনটে ছবি দেখতে পাচ্ছি, তিন বোনকে দেখতে পাচ্ছি এবং উদাহরণে বলা হয় তিন বোনের মধ্যে রহিমাই জ্যেষ্ঠ এবং সকিনাই কনিষ্ঠ। ঠিক আছে, এতক্ষণ আমরা অনেক আলোচনা করেছি, আশা করি তোমাদের বোধগম্য হয়েছে। বারে বারে আমাদের ভিডিওগুলো দেখবা, তাহলে ক্লাসগুলো দেখলেই তোমাদের আরও বেশি ফলপ্রসূ হবে এবং আরও বেশি মনে রাখতে পারবে। এবার একটু মূল্যায়নে যাই। বিশেষণের অতিশায়ন কি? বিশেষণের অতিশায়ন কত প্রকার ও কি কি? 3 নম্বর, তম তর শব্দ ব্যবহার করে দুটি উদাহরণ দাও। ঠিক আছে, আশা করি ভালো উত্তর করতে পেরেছ। এবং এবার চলো একটু বাড়ির কাজ নিই। বাক্য গঠনে অতিশায়নের ভুল থাকলে শুদ্ধ করো। মেঘনা বাংলাদেশের অধিকতম দীর্ঘতর নদী। হস্তি অশ্বাপেক্ষা বলবত্তর। সবাই তার ভূয়াসন প্রশংসা হয়েছিল। বাইদের মধ্যে মুমিনই সর্বাপেক্ষা বিচক্ষণতম।
আশা করি উদাহরণগুলো ভুল থেকে শুদ্ধ করতে পারবে। অনেক আলোচনা হলো, আশা করি সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, নিরাপদে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। খোদা হাফেজ।